আসসালামু আলাইকুম। এখানে কোশ্চেনটা বলেছে চিত্রে ও বৃত্তের কেন্দ্র হলে BOC কত? আমরা জানি বৃত্তের কোনো চাপের দ্বারা, that means BC এর উপর কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে, that means B O C, this is called কেন্দ্রস্থ কোণ। এবং এই কেন্দ্রস্থ কোণ পরিধিতে উৎপন্ন কোণের দ্বিগুণ। পরিধিতে উৎপন্ন কোণকে বলা হয় বৃত্তস্থ কোণ। That means BOC হবে বিএসি এই কোণের দ্বিগুণ। তাহলে BOC এই অ্যাঙ্গেলটা হবে two into B A C, that means two multiplied by fifty degree equal to hundred degree. That means কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এবং সেটা কিন্তু একই চাপ অথবা আর্কের উপর হইতে হবে। তারপরে বলেছে OCB কত? OCB এই অ্যাঙ্গেলটা আমরা যদি এটা হান্ড্রেড ডিগ্রি পেয়ে যাই, এই দুইটা বের করা খুবই সিম্পল। কেন? ওবি এবং ওসি এই দুইটা সাইড অবশ্যই ইকুয়াল হবে। কেন? Because তারা রেডিয়াস অথবা ব্যাসার্ধকে রিপ্রেজেন্ট করে। তাহলে O B equal to O C, so O B equal to O C. তাহলে আমরা বলতে পারি this angle and this angle must be equal. Angle C এবং অ্যাঙ্গেল বি এই দুইটা অ্যাঙ্গেলও কি হবে? ইকুয়াল হবে। So x plus x plus hundred equal to one eighty. তো সেখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো এইভাবে one eighty minus hundred eighty divided by two. তাহলে এক্স এর ভ্যালু হবে ফোরটি ডিগ্রি। তাহলে আমি এখান থেকে বলতে পারি খ নাম্বার কোশ্চেনের answer O C B equal to forty degree. And এটাই হলো আমাদের এই কোশ্চেনটার সলিউশন।